বাংলাদেশে ছাত্র আন্দোলন পুরো রক্তক্ষয়ী আন্দোলনে একটা পরিণত হয়েছে দেখা যাচ্ছে, শতাধিক মৃত্যু। বাম ছাত্র নেতা হিসেবে কিভাবে দেখছেন পুরো বিষয়টা?
দেখো, শুধু বাংলাদেশ কেন, গোটা পৃথিবীর যে কোনো প্রান্তে যদি কোনো একটা সংগঠিত ছাত্র আন্দোলন যেখানে সংগঠিত হয়, আবার উল্টো দিকে সেই সংগঠিত ছাত্র আন্দোলনের দিকে যদি শাসকের অর্থাৎ রাষ্ট্রের বুলেট, রাষ্ট্রের বন্দুক যদি সে আন্দোলনের দিকে তাক করা হয়, তাহলে পৃথিবীর যে কোনো প্রান্তের সেই আন্দোলনের পক্ষে সবসময় সহমর্মিতা থাকবে, সংহতি থাকবে। বাংলাদেশের ছাত্র আন্দোলনের পক্ষে সেই সংহতি আমার এবং আমার সংগঠনের পক্ষে অবশ্যই আছে।
এবং একটা বিতর্ক এই আন্দোলন নিয়ে যেটা হচ্ছে যে ভারত বিরোধী স্লোগান উঠছে সেখানে, ভারত যার মামার বাড়ি বাংলা ছাড়ো তাড়াতাড়ি, এমন স্লোগান উঠছে। তো এই বিষয়টাকে কিভাবে দেখছেন? কারণ অনেকেই এটার নিয়ে কিন্তু একটা বিভিন্ন রকম বিতর্ক হচ্ছে।
দেখো, একটা বিষয় হচ্ছে এই আন্দোলনটা শুরু কিসের জন্য সেটা যদি তোমাকে দেখতে হয় তাহলে দেখতে হবে যে কোটা সংস্কার আন্দোলন, কোটা সংরক্ষণ মানে সংস্কার আন্দোলন বা সংরক্ষণ সংস্কার আন্দোলন। প্রথমেই দেখতে হবে যে ভারতে যে কোটা ব্যবস্থা, ভারতে যে সংরক্ষণ ব্যবস্থা, এই সংরক্ষণ ব্যবস্থার সঙ্গে বাংলাদেশের এই কোটা ব্যবস্থা সম্পূর্ণ আলাদা। এ দুটোকে গুলিয়ে ফেললে চলবে না। আর এই আন্দোলনটা এই দু হাজার চব্বিশ সালের জুন জুলাই মাসেই প্রথম শুরু হয়নি, দু হাজার আঠেরো সালেই প্রথম শুরু হয়েছিল। এবং এই সময় দাঁড়িয়ে যদি গত পাঁচ সাত বছর তুমি লক্ষ্য করে দেখো, বাংলাদেশের নিরাপদ সড়কের দাবিতে আন্দোলন বিভিন্ন সময় ছাত্ররা সংগঠিত হয়েছে, আন্দোলন করেছে। এবং যখন একটা শাসকের বিরুদ্ধে, শাসকের নীতির বিরুদ্ধে ছাত্রদের আন্দোলন সংগঠিত হয়, সেই আন্দোলনটা শুধুমাত্র কি একমাত্রিক একটা জায়গায় থেমে থাকে? কখনোই থেমে থাকে না। এটা যদি তুমি উল্টো দিকে দেখো, যদি আমাদের দেশে বছর দশেক পিছনে ফিরে যাও, বছর দশেক কি আরেকটু বেশি, বছর বারো তেরো পিছনে ফিরে যাও, যখন দিল্লিতে যে নির্ভয়ার ঘটনাটা ঘটলো, নির্ভয়ার যখন নির্ভয়াকে নৃশংসভাবে ধর্ষণ করা হলো এবং সেই সময় দাঁড়িয়ে দিল্লির রাজপথে যে নির্ভয়ার যারা ধর্ষক তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে রাস্তার রাজপথ কেঁপে উঠল এবং সেই আন্দোলনের ব্যাপ্তি দিল্লি থেকে ছড়িয়ে গোটা ভারতবর্ষে ছড়িয়ে পড়ল। এবং আন্না হাজারের অনশন থেকে শুরু করে গোটা ভারতবর্ষের মানুষ দেখলো যে আন্দোলনটা প্রথমে শুরু হয়েছিল যে নির্ভয়ার যে দোষী, নির্ভয়ার যারা ধর্ষক তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া থেকে শুরু করে আন্দোলনটা যখন শেষে একটা পর্যায়ে পৌঁছে গেল যে আসলে যে তৎকালীন যে সরকার, সেই সরকারকে উৎখাত করা, সরকার বিরোধী একটা আন্দোলনে পর্যবসিত হলো। বাংলাদেশের ক্ষেত্রেও সেটা হয়েছে। এবং এই জায়গাটায় আমাদের স্পষ্ট বক্তব্য যে বাংলাদেশের যিনি প্রেজেন্ট গভর্নমেন্ট, যে সরকার পরিচালনা করছে, এই সরকার পরিচালনা করছেন বঙ্গবন্ধুর কন্যা, বঙ্গবন্ধু মুজিবরের কন্যা মাননীয়া শেখ হাসিনা। শেখ হাসিনার এই বিষয়ে কি কোনো দায় নেই যে ছাত্ররা যখন আন্দোলন করছে, ছাত্ররা সুনির্দিষ্ট কতকগুলো কোটা সংস্কারের বিষয়ে কথাবার্তা বলছে, সেই ছাত্রদের কথা শুনবার মতো যে সহিষ্ণুতা, সেই সহিষ্ণুতা আপনার নেই। উল্টো দিকে দাঁড়িয়ে নিরীহ নিরস্ত্র ছাত্রের দিকে আপনি গুলি চালিয়ে দিচ্ছেন, রবার বুলেট চালিয়ে দিয়ে খুন করা হচ্ছে, প্রায় শতাধিকের বেশি ছাত্র শহীদ হয়েছে, ক্লাস নাইনে পড়ে একজন ছাত্র শহীদ হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে এখন আপনি বলবার চেষ্টা করছেন বা বিভিন্ন জায়গা থেকে আমরা শোনার চেষ্টা করছি বিভিন্ন ভারত বিরোধী শক্তি, বিভিন্ন মৌলবাদী শক্তি তারা এই ঘোলা জলে মাছ ধরবার চেষ্টা করছে। এটা কিন্তু এক প্রকার ধরে নিতে হয় এটা সরকারেরও ব্যর্থতা। সরকারকে আরও সহিষ্ণুতার পরিচয় দিতে হতো, সরকারকে আরও উপস্থিত বুদ্ধির পরিচয় দিতে হতো, কারণ ছাত্ররা দেশের শত্রু না, ওই ছাত্ররা দেশ গঠনের কাজেই নিয়োজিত হবে। ওই ছাত্রদের কথা শুনবাটাই হচ্ছে শেখ হাসিনার, মাননীয় শেখ হাসিনার একমাত্র দায়িত্ব, কর্তব্য ছিল।
টু the point, আমি প্রশ্ন উত্তরটা ঠিক বুঝলাম না যে ভারত বিরোধী স্লোগান সেই ছাত্রদের আন্দোলনে উঠছে, এই বিষয়টাকে কিভাবে তোমরা দেখো?
দেখো, ভারত বিরোধী, আমি একজন ভারতীয় নাগরিক হিসেবে কোথাও কোনো একটা প্রান্তরে যদি ভারত বিরোধী স্লোগান হয়, সেই স্লোগানকে সমর্থন করবার কোনো প্রশ্নই আসে না। তবে একটা জায়গায় দাঁড়িয়ে থেকে যে একটা ব্যাপক ব্যাপ্তির আকারে যে আন্দোলন ছড়িয়ে পড়েছে এবং এই আন্দোলনের ঘোলা জলে বিভিন্ন মৌলবাদী শক্তি, বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী শক্তি সেই আন্দোলনের ভেতরে ঢুকে পড়েছে এবং সেখান থেকে কোনো একটা দুটো চারটে স্লোগান উঠে পড়ছে, সেই স্লোগানকে কেন্দ্র করে সামগ্রিকভাবে যে ছাত্র আন্দোলনের যে ব্যাপ্তি, ছাত্র আন্দোলনের যে স্পিরিট, এবং এই সময়ে বলা ভালো এক ধাপ এগিয়ে যে গত এক দুই দশক ধরে দক্ষিণ এশিয়াতে এরকম ছাত্র আন্দোলন দেখা যায়নি, সেই ছাত্র আন্দোলনকে কালিমালিপ্ত করবার কোনো মানে হয় না। এবং সরকার, সরকারের কাজ ছাত্রদের সঙ্গে কথা বলা, আর উল্টো দিকে দাঁড়িয়ে যারা ভারত বিরোধী স্লোগান দিচ্ছে তাদের তাদের তাদেরকে চিহ্নিত করা। এদের সঙ্গে ছাত্র আন্দোলনের কোনো সম্পর্ক নেই। কারণ তোমাকে মনে রাখতে হবে, বাংলাদেশে ছাত্র আন্দোলন সংগঠিত হচ্ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে এবং তাদের প্রায় পঁয়ষট্টি জন সমন্বয়কারী গোটা বাংলাদেশ জুড়ে এই আন্দোলনকে সংগঠিত করছিল, আন্দোলনকে পরিচালনা করছিল এবং তারা খুব সচেতনভাবে যাতে এই আন্দোলনে কোনো বিএনপি, আমি নাম ধরেই বলছি, বিএনপি বলো, জামাত বলো, এই ধরনের বিরোধী শক্তি বা এই ধরনের কোনো মৌলবাদী শক্তিগুলোর ওর যদি কোনো সংস্পর্শ আঁচ তাদের গায়ে এসে না লাগে, তাই তাদের ছাত্র শাখার কোনো সদস্যকে এই সমন্বয়কারীতে রাখা হয়নি এবং তারা আন্দোলনটাকে একদম সুনির্দিষ্টভাবে ছাত্রদের আন্দোলন, ছাত্রদের আন্দোলনের অভিমুখে এগিয়ে চলেছে। আজকে দায় নিতে হবে না? ছাত্রলীগের নাম করে মাননীয়া শেখ হাসিনার বশংবদ যে ছাত্র সংগঠন, তারা কিভাবে ক্যাম্পাসে গুন্ডামি করেছে, কিভাবে নারীদের ওপরে, ছাত্রীদের ওপরে কিভাবে আক্রমণ নামিয়ে এনেছে, এই দায়গুলো নেওয়ার প্রয়োজন আছে। আর আজকে কেন কেন এই বাংলার মাটিতে ছাত্র আন্দোলন, বাংলাদেশের মাটিতে ছাত্র আন্দোলন এই ব্যাপক ব্যাপ্তির আকারে পৌঁছে গেল, তার ব্যর্থতা, তার দায় ওই দেশের যে সরকার, সেই সরকারকে নিতে হবে। আমাদের বক্তব্য খুব স্পষ্ট যে আমরা একটা অন্য দেশে বসবাস করি, ওটা একটা অন্য দেশ, সেই দেশের কোটা সংস্কার কি পদ্ধতিতে হবে, কত পার্সেন্ট কোন কোটা হবে, সেটা নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই। সেটা সরকার আর সে দেশের ছাত্ররা আলাপ আলোচনা করবে। এবং গতকালকে তো বাংলাদেশের সুপ্রিম কোর্টে একটা রায়ও হয়েছে এবং সেই রায়ের বিশ্লেষণ কি হবে না হবে সেখানকার ছাত্র আন্দোলনে যারা কর্মী তারা সেটা অনুধাবন করবে, কারণ আগামীকাল সরকারের পক্ষ থেকে একটা ঘোষণাপত্র দেওয়া হবে। সেগুলো একদম তাদের বিষয়। এই বিষয় নিয়ে আমাদের কোনো বক্তব্য না। আমাদের বক্তব্য হচ্ছে নিরীহ ছাত্র যারা কোটা সংস্কারের দাবিতে ছাত্র আন্দোলন সংগঠিত করছে, সেই ছাত্রদের ওপরে যারা নির্বিচারে বুলেট চালায়, যে ছাত্রদের ওপরে রাষ্ট্রের বুলডোজার নামে, রাষ্ট্রের অত্যাচারের স্টিম রোলার নামে, এটাকে আমরা নক্কারজনকভাবে প্রতিবাদ করি এবং আমরা মনে করি ওই দেশের প্রধানমন্ত্রী হিসাবে মাননীয়া শেখ হাসিনা তার দায়িত্ব নিতে হবে। এই ছাত্রকে যাদের যারা খুন করলো, যারা এই ছাত্রগুলো এতগুলো ছাত্র শহীদ হলো, তাদের দায়গুলো কারা, কাদের দ্বারা খুন, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং এই ব্যর্থতা সরকারের সেটা স্বীকার করে নিতে হবে। এই এটা হচ্ছে আমাদের স্পেসিফিক বক্তব্য। তার সঙ্গে হচ্ছে কি, শাসক দলের বশংবদ ছাত্র ছাত্র যা বাহিনী যাদেরকে বলা হয়, আসলে ছাত্র বাহিনী, গুন্ডা বাহিনী। তুমি বাংলাদেশের ছাত্রলীগকে দেখবে, আমাদের রাজ্যে তৃণমূল ছাত্র পরিষদ দেখবে, গোটা ভারতবর্ষ জুড়ে এবিভিপি দেখবে। এগুলো হচ্ছে আসলেই সরকারের বশংবদ গুন্ডা বাহিনী। অছাত্রের নাম করে অছাত্র, কার চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর বয়স, তারা ক্যাম্পাস হোস্টেল জোর করে দখল করে নিয়ে সাধারণ ছাত্র ছাত্রীদের যে শ্বাস নেওয়ার অধিকার সেটাকে কেড়ে নিচ্ছে। সেই ঘটনা বাংলাদেশেও ছাত্রলীগের নেতৃত্বে ঘটছে, আমাদের রাজ্যে তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্বে ঘটছে, গোটা ভারতবর্ষ জুড়ে এবিভিপির নেতৃত্বে ঘটছে।
আচ্ছা, বাংলাদেশের ছাত্র আন্দোলন পুরো বলতে গেলে সারা দেশের যে সিস্টেম সেটাকে একেবারে নাড়িয়ে দিল। তাহলে আমাদের এক রাজ্যে এবং দেশের ক্ষেত্রেও যদি বলি, এত এত দুর্নীতির অভিযোগ, তো কিছু তুমিও বললে এবিভিপির কথা, তৃণমূল ছাত্র পরিষদের কথা, তাহলে তাদের সেই মানে যদি বলি একদম কোট করে যে দাদাগিরির বিরুদ্ধে তোমাদের আন্দোলন কেন সেই অর্থে তীব্রতর নয়?
একদম তোমার কথার সঙ্গে আমি কোনো দ্বিমত পোষণ করব না। বাংলাদেশের ছাত্র আন্দোলন দু হাজার আঠারো সালে কোটা সংস্কার হতে পারে, নিরাপদ সড়কের দাবিতে যে ছাত্র আন্দোলন হতে পারে, এবং আজকের যে কোটা সংস্কারের যে আন্দোলন বাংলাদেশে গত দশ বারো দিন ধরে চলছে, এই আন্দোলন থেকে তাদের যে স্পিরিট, তাদের যে অকুতোভয় মানসিকতা, অদম্য জেদ, এই অদম্য জেদ থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। কারণ এ রাজ্যের বুকে নিয়োগ দুর্নীতি আছে, এ রাজ্যের বুকে কলেজ কলেজগুলোয় ভর্তি করবার ক্ষেত্রে দুর্নীতি আছে, এবং সার্বিকভাবে মানুষের গণতান্ত্রিক অধিকার লুট আছে, এবং সার্বিক গোটা দেশ জুড়ে যেভাবে সাম্প্রদায়িক শক্তির দাপাদাপি, যেভাবে গোটা দেশ জুড়ে যে শিক্ষায় নিট কেলেঙ্কারি থেকে শুরু করে শিক্ষার গৈরিকীকরণ, এর বিরুদ্ধে যেভাবে ছাত্র আন্দোলন গড়ে ওঠা দরকার, যেভাবে ছাত্র আন্দোলনের যে স্পিরিট থাকা দরকার, যে ছাত্র আন্দোলনের স্পিরিট এদেশের বুকে ষাট সত্তরের দশকে ছিল, সেই স্পিরিটটা কোথাও না কোথাও গিয়ে কমে গেছে, ম্রিয়মাণ হয়ে গেছে। আজকের বাংলাদেশের ছাত্র আন্দোলন থেকে এই স্পিরিট, এই অদম্য জেদ আমাদের কাছে শিক্ষণীয়।
একদমই বাংলাদেশের ছাত্র আন্দোলনকে আপনারা সমর্থন করছেন সংবাদ মাধ্যমের সামনে, কিন্তু যদি সেই অর্থেই সমর্থন করা হয় তাহলে আপনারাও তো রাস্তায় নেমে একটা এর সমর্থনে মিছিল বা আন্দোলন কোনো রকম করতে পারতেন।
নিশ্চিতভাবে যখন ছাত্র যখন এই আন্দোলন সংগঠিত হয়েছে, তখন আমরা আমরা একটা পড়শি দেশের ওপরে, পড়শি দেশ থেকে দাঁড়িয়ে থেকে সেখানকার ছাত্র আন্দোলনকে অবজারভেশন করেছি, রিড করেছি। কারণ একটা দেশে ছাত্র আন্দোলন সংগঠিত সে বিষয়ে যদি সম্পূর্ণ আমরা যদি অবজার্ভ না করতে পারি, হঠাৎ করে রাস্তায় নেমে যাওয়াটা তো ঠিক না। আমরা যখন অবজার্ভ করেছি, অবজার্ভ করার পর আমাদের সংগঠনের পক্ষ থেকে প্রেস বিবৃতি দিয়েছি এবং আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে থেকে আমরা রাস্তায় নামার বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করেছি। এবং গতকালকে যে হাই সুপ্রিম কোর্টের রায়টা বেরিয়েছে এবং রায়টাকে পর্যবেক্ষণ করি এবং আগামীকাল ওখানকার সরকার কি গ্রহণ করে। কারণ একটা জিনিস হচ্ছে কি, ওখানকার রায়টাতে একটা জায়গায় আমরা দেখেছি যে তিরানব্বই শতাংশ মেধার ভিত্তিতে হবে, পাঁচ শতাংশ হচ্ছে ওখানকার মানে মুক্তিযুদ্ধের কোটা, আর দুই শতাংশ অন্য রিজার্ভেশন আছে। কিন্তু এর মাঝে কিন্তু আরও একটা কথা বলা আছে, সরকার চাইলে এটা বাড়া কমা করে দিতে করতে পারে। এবং সেখানকার ছাত্র আন্দোলনের যারা কর্মী, এখানে অজস্র আমার বন্ধু কমরেড যারা আছে ওপার বাংলা, তাদের সঙ্গে কথাবার্তা হয় এবং তারা এই মানে এই যে রায়, সেই রায়টাকে তারা কিভাবে দেখছে, কারণ বিষয়টা তাদের দেশের বিষয়, এবং তার সঙ্গে সরকার তার আগামী কালকে কী বক্তব্য অবস্থান নিচ্ছে, কারণ আজকে এবং গতকাল দুটো দিনই ছিল সরকারি ছুটি ওখানে। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আমরা অবজারভেশন করব। আমরা প্রয়োজনে সেই এই কলকাতার বুকে, বাংলার বুকে অতীতের ইতিহাস অনুসারে যেমন ভিয়েতনামের পাশে দাঁড়ানো, অতীতের ইতিহাসে গোটা পৃথিবী জুড়ে মানবাধিকার যেখানে লঙ্ঘিত হয়েছে বাংলার ছাত্ররা পাশে দাঁড়িয়েছে, বাংলাদেশের ছাত্রদের পাশে সবসময় আমরা আছি, আমাদের সংহতি আছে এবং প্রয়োজনে আমরা অবশ্যই রাস্তাতেও নামব।
বাংলাদেশ সম্পর্কে মমতা ব্যানার্জির যেটা মন্তব্য যে কেন্দ্র সরকার বাংলাদেশকে নিয়ে যা মন্তব্য করার করবেন, তবে যদি কোনো অসহায়ের সাহায্য লাগে তাকে তিনি আশ্রয় দেবেন।
দেখো, পশ্চিমবঙ্গের মাটি সবসময় অসহায় নিপীড়িত ও মানুষদের বা শরণার্থীদের আশ্রয়ের স্থল হয়ে উঠেছিল। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় অজস্র মানুষ, লাখে লাখে মানুষ আমাদের বাংলায় এসেছে, আমাদের এই বাংলার মাটিতে তারা মাথার চাল পেয়েছে, আশ্রয় নিয়েছে। এবং সাতচল্লিশের দেশভাগের পরেও অজস্র শরণার্থী আমাদের আমাদের রাজ্যে এসেছে, আমাদের দেশে এসেছে। এটা হচ্ছে আমাদের বাংলার, আমাদের যে আমাদের এই পশ্চিমবঙ্গের সেই হৃদয়ের যে ব্যাকুলতা, এটাই হচ্ছে আমাদের প্রমাণিত। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছে না বলেছে সেটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই। মমতা বন্দ্যোপাধ্যায় আগামী দিনে কোন অসহায় মানুষের পাশে কীভাবে দাঁড়ান সেটা নিশ্চিতভাবেই আমরা পশ্চিমবঙ্গের মানুষ প্রত্যক্ষ করব। কিন্তু আমার বিনম্রভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আবেদন যে এই বাংলার বুকে অজস্র ছাত্রছাত্রী আজকে অসহায়, আপনার পরিচালিত সরকারের শিক্ষা দপ্তরের চূড়ান্ত দুর্নীতি আর ব্যর্থতার জন্য এই বাংলার যুব সমাজ আজকে চূড়ান্তভাবে অসহায়। তারা আজকে কোথাও রাস্তায় দাঁড়িয়ে আছে, তাদের মানে একটা প্রায় এক দশকের বেশি সময় হয়ে গেল তারা চাকরির জন্য হাপিত্যেশ করছে। সেই অসহায় ছাত্র যুবদের পাশে দাঁড়ান, সেটা হচ্ছে আপনার অনেক বড় নৈতিক দায়িত্ব, কারণ এরাই আপনাকে ভোট দিয়ে তৃতীয়বারের জন্য নির্বাচিত করেছে।
আচ্ছা, আমাদের দেশেও কি সংরক্ষণের সংস্কার হওয়া উচিত কি মনে করেন?
দেখো, আমাদের আমরা একদম আমাদের সংগঠনগতভাবে আমরা মনে করি যে আমাদের দেশে আমাদের সংগঠনটা হওয়া উচিত যে অর্থনৈতিকভাবে যারা পিছিয়ে আছে সেই পিছিয়ে পড়ার আর যে মাপকাঠি, সেই মাপকাঠি থেকে একদিকে আমাদের সংরক্ষণ, আর উল্টো দিকে দাঁড়িয়ে থেকে একদম মানে ইউনিভার্সাল ট্রুথ বলে একটা শব্দ আছে, যে শব্দটা হচ্ছে দেখো আমাদের দেশে যারা পিছিয়ে পড়া, আমাদের দেশে যারা আদিবাসী, দলিত, তারা একদম মানে ইউনিভার্সাল ট্রুথ, তারা তারা এমনিতেই পিছিয়ে আছে এবং সেইটাকে ভাবনা চিন্তা করেই আমাদের দেশের সংবিধান আমাদের দেশে সেই সমস্ত পিছিয়ে পড়া মানুষদের জন্য যে সংরক্ষণ, সেই সংরক্ষণ বরাদ্দ করেছে। এবার সময়ের নিয়মে সেটাকে আরও ভালোভাবে কীভাবে করা যায় সে বিষয়ে সংস্কার হওয়ার জন্য আলাপ আলোচনা হতেই পারে, সেটা কোনো আপত্তির কোনো কারণ নেই। কিন্তু ভারতবর্ষের মতো এই বিপুল পরিমাণ দেশ, এই দেশে সংরক্ষণ এখনও প্রয়োজন আছে।